লক্ষ্য, আশা বা স্বপ্ন কিছুই নেই, চিন্তার সবটুকু নিজের বোলিং নিয়ে। দেশ এবং দলের জন্য কিছু করতে চান nahid rana। এর চেয়ে ভালো অনুভূতি নাকি আর কিছুতেই কিছু নেই। প্রথমবার আইসিসি টুর্নামেন্টে অংশ নেওয়ার অপেক্ষায় চাঁপাইনবাবগঞ্জ এক্সপ্রেস।
ছোটোতে একবার দেখছিলাম চ্যাম্পিয়ন ট্রফি, তো তখন কখনো মনে হয় না যে চ্যাম্পিয়ন ট্রফি খেলবো। তখন জাস্ট ক্রিকেটটা দেখতাম এবং ইমোশনালি অ্যাটাচ ছিলাম ক্রিকেটের সাথে। তো ইমোশন ছিল তখন ক্রিকেটটা।
কথায় আছে মানুষ তার স্বপ্নের সমান বড়, তবে nahid রানার বেলায় অন্তত এ বাক্য ভুল।
আস্তে আস্তে বড় হলাম,
নিজে যা ভাবেননি, যা কল্পনাতেও আসেনি, সেটাই হতে যাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার অপেক্ষায় বাংলার পেস সেনসেশন। রোমাঞ্চ, উচ্ছ্বাসা শব্দগুলো nahid রানার মাঝে খুব একটা নেই। কর্মে বিশ্বাসী 22 বছর বয়সী এই ক্রিকেটার। ব্যক্তিগত পারফরমেন্সের চাইতেও গুরুত্বপূর্ণ টিম গেম।
টিমের হয়ে কিছু করতে পারি কিংবা টিম আমার কাছ থেকে যে জিনিসটা চাই সেই জিনিসটা মাঠে যেয়ে ডেলিভার করতে পারি, তো এর চাইতে খুশির কিছু নেই। নিজের দেশকে যদি আমার বেস্টটা দিতে পারি, এর চাইতে আমার কাছে ভালো কিছু পাওয়ার আর কিছু নেই।
গতির কারণে প্রশংসিত nahid রানার বোলিং, তবে শেষ বিপিএল এর পারফরমেন্স নিয়ে তৃপ্ত নন। 10 উইকেট নেয়া এ বোলার দলের মতোই শেষ দিকে ডুবেছেন হতাশায়। ফরম্যাট ভিন্ন হলেও চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে ফিরতে চান স্বরূপে।
কখনোই নিজের পারফর্ম নিয়ে সন্তুষ্ট হয় না। আমি চেষ্টা করি ধরেন প্রত্যেকটা ম্যাচ থেকে আমার কী ভুল থাকে ওই জিনিসটা নিয়ে পরবর্তীতে কাজ করার কিংবা ইমপ্রুভ করার চেষ্টা করি।
সবশেষ পাকিস্তান সফরে সুখস্মৃতি রয়েছে বাংলাদেশের। রাওয়ালপিন্ডির চেনা কন্ডিশন ভালো কিছুর অনুপ্রেরণা।
পরিবেশটা চেনার জানার আছে, তো এই হেল্পটা পাবো এবং ওখানকার কন্ডিশন সব কিছু আগের থেকে জানা, তো একটু তো বেনিফিট পাবো। আমি চেষ্টা করবো যে নিজের বেস্ট পারফর্মটা কীভাবে টিমকে দেওয়া যায়।
তবে তার আগে দুবাইয়ে ভারত বধের মিশন। nahid রানার মতে রোহিত কোহলিদের হারালে সেরা মোমেন্টাম খুঁজে পাবে বাংলাদেশ। Ariful Islam, Channel 24, Dhaka.